أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون.
আমি বললাম, তোমরা সকলেই এই স্থান হতে নেমে যাও। পরে যখন আমার পক্ষ হতে তোমাদের নিকট সৎপথের কোনো নির্দেশ আসবে, তখন যারা আমার সৎপথের নির্দেশ অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون.
যারা কুফরি করবে এবং আমার নির্দেশসমূহকে অস্বীকার করবে তারাই অগ্নিবাসী, সেখানে তারা স্থায়ী হবে।
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون.
আমার সেই অনুগ্রহকে তোমরা স্মরণ করো যা দিয়ে আমি তোমাদেরকে অনুগৃহীত করেছি, আর আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো, আমিও তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূর্ণ করব, আর তোমরা শুধু আমাকেই ভয় করো।
وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون.
আমি যা অবতীর্ণ করেছি তোমরা তাতে ঈমান আনো, এটা তোমাদের নিকট যা আছে তার সত্যায়নকারী, আর তোমরাই তার প্রথম প্রত্যাখ্যানকারী হয়েও না, এবং আমার আয়াতের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করো না, তোমরা শুধু আমাকেই ভয় করো।
ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না, আর জেনে শুনে সত্য গোপন করো না।
وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين.
তোমরা সালাত কায়েম করো ও যাকাত দাও, এবং যারা রুকু করে তাদের সঙ্গে রুকু করো।
أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون.
তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও আর নিজেদেরকে বিস্মিত হও, অথচ তোমরা কিতাব অধ্যয়ন করো, তবে কি তোমরা বুঝো না?
واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين.
তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর এটা বিনীতগণ ব্যতীত আর সকলের নিকট নিশ্চিতভাবে কঠিন।
الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون.
তারাই বিনীত যারা বিশ্বাস করে যে তাদের প্রতিপালকের সঙ্গে নিশ্চিতভাবে তাদের সাক্ষাৎকার ঘটবে এবং তারই দিকে তারা ফিরে যাবে।
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين.
হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যার মাধ্যমে আমি তোমাদেরকে অনুগৃহীত করেছিলাম এবং বিশ্বে সবার উপরে শ্রেষ্ঠত্ব দান দিয়েছিলাম।
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون.
তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো নিকট হতে বিনিময় গৃহীত হবে না এবং তারা কোনো প্রকার সাহায্য প্রাপ্তও হবে না।
وإذ نجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب يذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم.
স্মরণ করো যখন আমি ফিরআউনি সম্প্রদায় হতে তোমাদেরকে নিষ্কৃতি দিয়েছিলাম, যারা তোমাদের পুত্রগণকে জবাহ করে ও তোমাদের নারীগণকে জীবিত রেখে তোমাদেরকে মর্মান্তিক যন্ত্রণা দিত, আর এতে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে এক মহাপরীক্ষা ছিল।
وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون.
যখন তোমাদের জন্যে সাগরকে দ্বিধা বিভক্ত করেছিলাম আর তোমাদেরকে উদ্ধার করেছিলাম এবং ফিরআউনি সম্প্রদায়কে নিমজ্জিত করেছিলাম, আর তোমরা তা প্রত্যক্ষ করেছিলে।